tiktok monetization কে কে পেয়েছেন কমেন্ট করে জানান এখনই, কারণ টিকটকে মনিটাইজেশন চলে আসছে এখনই বাংলাদেশে, আর অনেকে কিন্তু ইনকাম করছে হাজার হাজার টাকা। আপনি কিভাবে ইনকাম করবেন চলুন সেটা দেখাই। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম দেখা হচ্ছে টিকটক অ্যাকাউন্টে কিভাবে মনিটাইজেশন অন করবেন। এটার জন্য আপনার টিকটক অ্যাকাউন্টে চলে যাবেন। জাস্ট সরাসরি ফোনে থাকা টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করলে আপনার টিকটক অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এখান থেকে আপনার সর্বপ্রথম যে কাজটা করতে হবে, যেহেতু আপনি মনিটাইজেশন অন করছেন কিনা সেটাকে দেখতে হবে, তার জন্য ইনবক্স অপশনে একটা ক্লিক করে দিবেন। ইনবক্সে ক্লিক করলে এখানে দেখতে পাবেন সিস্টেম নোটিফিকেশন নামে একটা অপশন লেখা আছে। সিস্টেম নোটিফিকেশনে ক্লিক করলে আপনারা উপরের দিকে পেয়ে যাবেন এখানে অনেকগুলো ম্যানুয়ালি অপশন। এইখান থেকে একদম কর্নারে চলে আসলে এখানে লেখা আছে মনিটাইজেশন। এই মনিটাইজেশন এই অপশনে একটা ক্লিক করলে এখানে লেখা আছে স্টার্ট টু গেট, অর্থাৎ রিওয়ার্ডস, অর্থাৎ ফিউচার is one available, অর্থাৎ আপনি এই ফিউচারটি অ্যাভেলেবেল অর্থাৎ এলিজিবল আছেন, মনিটাইজেশন পেয়েছেন। তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ভিউ মোর অপশনে একটা ক্লিক করে দিতে হবে। এখান থেকে দেখতে পাবেন আমি কিন্তু অল্প ভিউসে মনিটাইজেশন পেয়েছি আর চারটা অপশনে এলিজিবল হয়েছি। প্রথম নাম্বার হচ্ছে সার্ভিস। এটা হচ্ছে আপনি কোলাবোরেশন বা কোলাবোরেট বা সার্ভিস নিতে পারবেন, অন্যদের কাছে ভিডিও এডিটিং করে দিতে পারবেন, সেটার মাধ্যমে একটা ইনকাম প্রসেস এইখান থেকে পাবেন। নিচে হচ্ছে ভিডিও গিফট। আপনার ভিডিওতে কয়েন গিফট করলো বা ভিডিও গিফট করলো, তখন কিন্তু আপনি ওই ভিডিও থেকে গিফট পাচ্ছেন। যেমন 100 টাকা বা 200 টাকা, 200 গিফট করলে আপনি 300 টাকা পাচ্ছেন বা 250 টাকা পাচ্ছেন এরকম। এবং লাইভ রিওয়ার্ডস, অর্থাৎ এখনো পর্যন্ত এইটা বাংলাদেশে অ্যাভেলেবেল হয় নাই, তবে খুব দ্রুত টিকটক টিম কিন্তু কাজ করতেছে যাতে বাংলাদেশেও লাইভ নিয়ে আসা যায়। কারণ বাংলাদেশ কান্ট্রি ছাড়াও আপনি সৌদি আরব, ওমান এবং জাপান বিভিন্ন দেশে কিন্তু লাইভটা অলরেডি চালু হয়ে গেছে। যেমন টিকটক ওপেন করে লাইভ করতেছেন, আপনার ইনকাম অটোমেটিকলি হতেছে। আর ইনকাম বলতে কেমন, যেমন ফেসবুক বা ইউটিউবে আমাদের ভিডিওর মাঝে ছোট ছোট অ্যাড বসে, ঠিক টিকটকের ক্ষেত্রেও এরকম। আপনি ভিডিও দেখবেন বা উপরে শো করবে, সুইপ করবেন, দেখবেন ছোট ছোট করে সুইপ, ছোট ছোট অ্যাড আসতেছে, ওইটার মাধ্যমে কিন্তু আপনার ইনকামটা হবে। আর লাইভ রিওয়ার্ডস, অর্থাৎ এখানে কিন্তু আপনি লাইভ করবেন এবং টিকটকে ওখান থেকে আর্নিংটা জেনারেট হবে। সাবস্ক্রিপশন, এটা হচ্ছে লাইভ সাবস্ক্রিপশন। যদি আমরা ভিউ অল অপশনে ক্লিক করি, এখানে কিন্তু আমরা জয়েন্ট নামে একটা অপশন পাবো, চাইলে জয়েন্ট করতে পারবো। এবং এখান থেকে সাবস্ক্রিপশন আমরা দেখতে চাইলেন ইভেল, এটাকে আমরা অল করে দিতে পারবো, এখানে ক্লিক করে অল করে দিতে পারবো। তো আমার নুন আছে, নুনই থাক। এখন এখানে একটা বিষয় অন করা আছে, সেটা হচ্ছে ভিডিও গিফট। যদি আমরা ভিডিও গিফট বা ভিডিও লাইভে ক্লিক করি, লাইভে ক্লিক করলে ওপেন লাইভ এই অপশনে আমরা একটা ক্লিক করব, তাহলে দেখতে পাবেন আমাদের কিন্তু পুরো লাইভ অপশন ওপেন হচ্ছে। এখন এইখানে কিন্তু যদি গো লাইভ অপশনে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের লাইভ অপশন ওপেন হবে। যেমন আমি যদি গো লাইভ অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে লাইভটা অলরেডি ক্রিয়েট হচ্ছে। এখন এখানে ক্লিক করলে আমি সরাসরি লাইভে যুক্ত হতে পারবো। তো আমি যদি লাইভে কিন্তু আমার সরাসরি যুক্ত হচ্ছে। তো আমি এটাকে ডিসকানেক্ট করে আমি এখান থেকে ব্যাক অপশনে বেরিয়ে গেলাম। তো এইখানে কিন্তু লাইভ অপশনে যে দেখেন কয়েন, সব কিন্তু কয়েনের খেলা। এখানে 39,000 কয়েন, এখানে 60,000 কয়েন, এভাবে কিন্তু সম্পূর্ণটা সব কয়েনের খেলা, সবগুলো কিন্তু এখানে রিওয়ার্ড দিচ্ছে। তো আমার রিওয়ার্ডটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অলরেডি হিস্টোরি ব্লগিং এর মতো সব কিন্তু এখানে তারা সাজিয়ে রাখছে। এখন আমি এখান থেকে চাইলেই গিফট হাব করতে পারবো, অর্থাৎ পপুলার পোস্টিং করতে পারবো, স্টার গিফট সার্ভিস করতে পারবো এবং লাইভ করতে পারবো এবং লাইভের মাধ্যমে আমি ইনকাম করতে পারবো। আর এই ইনকামটা কিন্তু লাইভ অলরেডি খুব দ্রুত পলিসির জন্য তারা যে কোনো মুহূর্তেই অন করে দিতে পারে। আমার যদি অন হয়ে গেছে, আপনি খুব দ্রুত এখনই চেষ্টা করুন যে আপনার টিকটকে লাইভ স্ট্রিম এটা অন হয়েছে কিনা। যদি অন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এটা কিন্তু লাইভ গিফট, অর্থাৎ এখানে হুফ অবশ্যই আপনাকে ভিডিওতে গিফট করবেই করবে, মাস্ট বি। বাইরের দেশের মানুষ বা আপনার দেশের নিজ মানুষ কয়েন্ট এখানে মাস্ট বি গিফট করবে লাইকের মতো। যেমন ফেসবুকে একটা লাইক করলে লাইক ওঠে, ঠিক সেরকমই কয়েনের উপরে ক্লিক করলে কয়েনটা তার থেকে আপনার এখানে চলে আসবে। তো আমার যেহেতু লাইভ ওপেন হয়ে গেছে, জাস্ট এখানে আপনার মনে রাখতে হবে এই গিফট অপশনে একটা ক্লিক করতে হবে। এটা এরকম অন থাকবে না, এটাকে অন করার জন্য ক্লিক করবেন, দেখতে পাবেন এখানে কিন্তু 5টা অপশন আসবে। আর এই 5টা ক্রাইটেরিয়া যদি ওপেন হয় তাহলে কিন্তু আপনি বুঝবেন যে এই 5টা ক্রাইটেরিয়া ওপেন হলে আপনি মনিটাইজেশনের জন্য যোগ্য হয়েছেন বা ইনকাম করতে পারবেন। যেমন আপনাকে সর্বপ্রথম পপুলার অ্যাকাউন্ট not eligible, অর্থাৎ আপনাকে এখানে পলিসি ইস্যু থাকলে হবে না, কোনো প্রকার সমস্যা থাকলে হবে না। 30 দিন আপনার অ্যাকাউন্টের বয়স হতে হবে, লাস্ট 30 দিন অ্যাক্টিভ থাকতে হবে এবং ভিডিও কোয়ালিটি ভালো হতে গিয়ে গিফট এলিজিবল করতে হবে, মোস্ট পপুলার এঙ্গেজমেন্ট পেতে হবে। আর লাস্টে যেটা থাকতেছে সেটা হচ্ছে 10,000 ফলোয়ার থাকতে হবে আপনার অ্যাকাউন্টে, অর্থাৎ টিকটক অ্যাকাউন্টে রিয়েল 10,000 ফলোয়ার থাকলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গিফট অপশন। যদি টার্ন অন গিফট অপশনে একটা ক্লিক করি, এটা অন হয়ে গেল। আর এটা হচ্ছে মোস্ট পপুলার গিফট এবং লাইভের কাজ। যেহেতু আমাদের এটা দুইটাই অপশন আছে, আমরা সার্ভিসে জয়েন করে দিলাম, জয়েন্ট অপশনে ক্লিক করলাম এবং এখান থেকে যে কোনো একটা পপুলার আপনারা বেছে নেবেন। নেওয়ার পর পরে আপনারা এখান থেকে লোকেট সার্ভিস সেভ করে দিবেন। তাহলে কিন্তু আপনার সরাসরি এইখানে যে মূলত সাবস্ক্রিপশন বা সার্ভিস আছে, যে কোনো সার্ভিসের মাধ্যমে আপনি কিন্তু লাইভের মাধ্যমে যুক্ত হতে পারবেন। এখন কথা হচ্ছে ভাই ইনকামটা হবে কি করে? আসলে ভাই ইনকামটা এই যে আপনাদেরকে আমি বললাম লাইভের মাধ্যমে, সার্ভিসের মাধ্যমে, ভিডিও গিফটের মাধ্যমে আর কয়েনের মাধ্যমে। যদি আপনাকে কেউ কয়েন গিফট করে তখন দেখতে পাবেন এখানে কিন্তু রিওয়ার্ড আর্নিং চলে আসছে এবং এখানে বাংলা টাকা ব্যালেন্স চলে আসছে। তো কে কত টাকা ইনকাম করছেন বা এখনো ইনকাম করতে পারছেন কিনা, আপনারা এক কথায় মনিটাইজেশন অন করতে পারছেন কিনা, অনেকেই মানে 99%ই মানুষ এখনো মনিটাইজেশন পাননি। তো আমি ভাগ্য করে এটা পেয়ে গেছি। আর অবশ্যই আপনারা এটা ডাউনলোড করে নেবেন টিকটক স্টুডিও, যাতে সম্পূর্ণ অ্যাক্সেস অ্যানালাইসিস আপনারা ওখানে দেখতে পান। এখন আপনাদের অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হচ্ছে কিনা চেক অ্যাকাউন্টে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন। যদি সমস্যা থাকে ওই ভিডিওটাকে ডিলিট করে দিবেন। আমি এক ভিডিওতে সবকিছু দেখাচ্ছি। এখান থেকে ব্যাক অপশনে চলে আসবেন, এখানে আপাতত কোনো কাজ নাই, জাস্ট এখন কাজ হচ্ছে প্রোফাইলে একটা ক্লিক করবেন।
থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করবেন, ব্যালেন্সে একটা ক্লিক করবেন। এইখানে কিন্তু মজার খেলা, আপনার যত কয়েন আছে সব কয়েন কিন্তু এখানে শো করবে যে কয়টা কয়েনে কত টাকা দিচ্ছে এবং কত ইউএসডিটি অর্থাৎ কত ডলার। এখানে যদি আপনার সর্বনিম্ন $100 হয় তাহলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। যদি ভিউ অপশনে ক্লিক করি, এখানে কিন্তু তাদের ডলার ইউনিটস বা এক্সেলেন্ট সবকিছু এখানে দেখাচ্ছে। তো এক্সপ্লোর অপশনে ক্লিক করলে এখানে আবারও সেই লাইভ স্ট্রিম ডলারে নিয়ে যাচ্ছে। তো আমরা এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করলাম। আমরা যদি গেট ফার্স্ট রিভিউতে একটি ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আমাদের 5 টাকা, দেখেন 10 টাকায় কিন্তু 5টা কয়েন পাচ্ছি, মানে 10 টাকায় 5টা কয়েন, 140 টাকায় 70টা কয়েন পাচ্ছি, সাথে আমরা 47 প্লাস পাচ্ছি, অর্থাৎ 600 টাকায় 350টা কয়েন পাচ্ছি। এই কয়েন কিন্তু আমরা বাংলা টাকায় কিনতে পারবো 10 টাকায় 5টা কয়েন, অর্থাৎ আপনি বুঝতে পারতেছেন 100 টাকায় কিন্তু আপনি 50টা কয়েন। তো আপনাকে অবশ্যই গিফট করবে। আর এখানে কিন্তু ইমোজি, রোজ বা বিভিন্ন গিফট করতে পারে স্টিকারের মাধ্যমে আর কি, কমেন্টের মাধ্যমে। এইখানে লাইভ রিওয়ার্ডসে ক্লিক করলে আমরা সেই জয়েন বা স্টার্ট অপশনগুলো আসতেছে, আর্নিং লাইভের মাধ্যমে এখানে আমরা ইউএসডিটি পাবো। আমার দেখেন জানুয়ারি 2025-এ কিন্তু অলরেডি বা জুন এরকম ট্রানজেকশন কিন্তু আসছে যে আমি কত ডলার ইনকাম এখান থেকে করছি। তো সর্বনিম্ন $100 হইলে আমি উইথড্র করতে পারবো। যেমন এখানে উইথড্র অপশনে ক্লিক করলে আমরা উইথড্র করে নিতে পারবো, বা এক্সচেঞ্জ অর্থাৎ বিভিন্ন বা এক্সচেঞ্জ করে নিতে পারবো, আমরা ডলারটাকে ভাঙিয়ে নিতে পারবো, ইউএসডি বিভিন্ন এক্সচেঞ্জে নিতে পারবো। তো এভাবে মূলত আপনারা এখানে সম্পূর্ণ ইনকামটা এভাবে হয়ে থাকে, আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন সরাসরি জাস্ট এভাবে। আর কে কে ট্রানজেকশন কত সালে কত তারিখে ট্রানজেকশন করছেন, কতগুলো ট্রানজেকশন করছেন, মানে কতগুলো উইথড্র করছেন, সমস্ত প্রসেস এখানে আপনি পাবেন। তো এক কথা আমি কখনো করি নাই আর এখন উইথড্র করি নাই, উইথড্র প্রসেস ভিডিও আসবে। এক কথা আপনারা এখন মনিটাইজেশন পাচ্ছেন কিনা সেটাকে কমেন্ট করেন, আর এই অপশন কে কে পেয়েছেন আমার দেখানো অনুমতি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমি নেক্সট পার্টে ভিডিও নিয়ে আসবো উইথড্র থেকে শুরু করে কিভাবে কয়েন কিনবেন, কিভাবে কয়েন গিফট পাবেন, কিভাবে কয়েন পাবেন, বা কিভাবে টিকটক থেকে মূলত ইনকাম করতে পারবেন কিনা। তবে এটা সত্য কথা যে টিকটক থেকে কিন্তু ভাই ইনকাম হয়, এখন হচ্ছে আপডেটের কারণে তারা ইনকাম তারাও চাচ্ছে ফেসবুক ইউটিউবের মতো ইনকাম প্ল্যাটফর্ম এটাও তৈরি করতে, বিনোদন না দিয়ে। তো তাহলে আপনারাই অবশ্যই এখানে মনোযোগ দিয়ে কাজ করবেন। আর মনে রাখবেন এখানে মূলত ইনকাম পাইতে গেলে ভাই আপনার নিজের ভিডিও লাগবে, নিজের ভয়েসে ভিডিও দিবেন, সমস্ত সবকিছু নিজের থাকতে হবে, তাহলে এখান থেকে ইনকাম পাবেন। কারণ আপনাকে 50% দিবেন এবং কোম্পানি 50% নিবে। যদি 10 টাকা ইনকাম করেন আপনি 5 টাকা পাবেন, কোম্পানি 5 টাকা নিয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনার এখানে লাইভ রিওয়ার্ডস এর ভিতরে যাইলেই আপনি এখানে উইথড্র নিতে পারবেন। তো অবশ্যই লাইভ করবেন, আমি তো অবশ্যই লাইভ করতে শুরু করব নেক্সট কিছুদিন ওই থেকেই। তো আশা করছি আমি এখানে আপনাদেরকে বোঝাতে পারলাম টিকটকে কিভাবে ব্যালেন্স থাকে, কিভাবে কোথায় কিভাবে মনিটাইজেশন করে। তো মেন কথা হচ্ছে আপনি মনিটাইজেশন পেয়েছেন কিনা সেটা আগে আমাকে কমেন্ট করে জানান, আর যদি ওই মনিটাইজেশন অপশন ওখানে না পেয়ে থাকেন তাও কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে, ততক্ষণ দরকার সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।